হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজ আমরা বিরিয়ানি খেতে যাবো, তাই তোমাদের সাথে আমাদের এই লুকটা শেয়ার করব। দেখো বন্ধুরা, আমরা এখন সেজে গুজে নিই, তারপরে আবার কথা বলছি। চলো বন্ধুরা, এই দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি। দেখো মাও রেডি হয়ে গেছে, আর রিয়া আগে আগে, এই তো রিয়া চলে এসেছে। চলো এবার আমরা যাই, রাস্তায় গিয়ে কথা বলবো আবার। চলো বন্ধুরা, এই দেখো আমরা রেডি হয়ে গেছি। দেখো রিয়াও রেডি হয়ে গেছে। আর আমাদের কীরকম লাগছে তোমরা কমেন্ট করে কিন্তু জানাবে। বন্ধুরা এই দেখো আমরা বিরিয়ানি খেতে গেছি আর অর্ধেক রাস্তা পৌঁছে গেছি, আর প্রচণ্ড গরম লাগছে, মনে হচ্ছে এখনই হাঁটাটা করবো সবাই তিনজনে মিলেই।
আমি বলবো কথা
বন্ধুরা প্রথমে তো ভেবেছিলাম মা আসবেই না, আর আমরা দুজন রেডি হয়ে গেছিলাম, তারপরে হঠাৎ করে দেখি মাও রেডি হলো।
হঠাৎ প্ল্যান, হঠাৎ মানে হঠাৎ।
উনি হঠাৎ সেটা বলো,
তোমাদের দাদা আছে, আমার মার
শাসন করছে, দেখাচ্ছে মা হচ্ছে। বন্ধুরা এই দেখো চলে এসেছি আমরা। রিয়া দেখো আগে আগে হেঁটে হেঁটে যাচ্ছি বিরিয়ানি খাওয়ার জন্য, ওর মুখ থেকে আগে আগেই লোল বেরিয়ে যাচ্ছে। বন্ধুরা দেখো আমরা দোকানের সামনে প্রায় চলে এসেছি। ওই যে তোমরা দেখতে পাচ্ছ দোকানটা, হ্যাঁ নাম করা বিরিয়ানি।
নাম করা।
চলো দেখি আমরা।
ভাই ভাজা কি আছে ভাই?
হ্যাঁ, ভাজা ভাজা অনেক কিছু আছে।
ভাজা কি আছে? হ্যাঁ, তা ওই 25 টাকা পিস ওইটাতে দুটো দে।
লেগ লাগবে নাকি?
হুম হুম
দিচ্ছি। তোকে আমি রাইস দিতে হবে, আলু দিতে হবে। ডবল করে দেবো।
এ দেখো বন্ধুরা আমরা বিরিয়ানি নিয়ে নিয়েছি, আর এখন বাড়িতে গিয়ে আমরা খাবো। তারপর কেমন হয়েছে
বাড়িতে গিয়ে খেয়ে দেখবো। আর আমাকে কিন্তু চকলেট কিনে দেওয়ার কথা ছিল ওদের দুজন, আর কেউ কিন্তু আমাকে দেয়নি, নিয়ে আসলো যার জন্য, চকলেট খাওয়ানোর জন্য।
দেবো দেবো, ওরকম রাগ করো কেন, এত বলেছি তো দেবো একবার।
এত গরমে
বন্ধুরা এত গরম, গরমে টিকতেই পাচ্ছি না। আর এখন মায়ের হেলিকপ্টারটা আনতে যেতে হবে। আর মায়ের হেলিকপ্টারটা তোমাদের স্টেশনের আগেই তোমাদের দেখাচ্ছি।
মানে স্টেশনে
মায়ের হেলিকপ্টারটা বের করে নিক মা, তারপরে তোমাদের দেখাচ্ছি মায়ের হেলিকপ্টার। বন্ধুরা এই দেখো মা এখন মায়ের হেলিকপ্টার আনতে যাচ্ছে। মা হেলিকপ্টার নিয়ে বেরাক।
ওই যে ওই যে
এই যে না, এটা না, মায়ের হেলিকপ্টারের সিটে প্লাস্টিক দেওয়া না।
না না সরি মিস্টেক।
ওই যে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ মা হেলিকপ্টারটা ওই যে দেখা যাচ্ছে, ওই যে আমি জুম করে দেখাচ্ছি। হ্যাঁ ওই যে বন্ধু, ওই বন্ধুরা ওই দেখো কাকু এখন হেলিকপ্টার টানতে যাচ্ছে মার।
তুই যা কাকুটাকে দাদু।
সরি সরি বন্ধুরা, কাকু না মাও ডাকে কাকু, আমাদের হয়তো দাদু হবে। দাদু তো, ও দাদু তো, হ্যাঁ দাদু, তাহলে দাদু হবে আমাদের।
হ্যাঁ
ওই যে হেলিকপ্টারটা বার করছে এখন, মা নেবে, নিয়ে উঠতে উঠতে যাবে।
पंछी बनो।
না না ঝুড়িতে এখন বিরিয়ানি থাকবে, বুঝিস না তোরা।
এটা
বন্ধুরা এই দেখো মার হেলিকপ্টার নিয়ে মা বেরিয়ে গেছে। ওই দেখো, ও মায়ের হাসিটা দেখো। বন্ধুরা এই দেখো এত গরমে আমরা এখন স্প্রাইট খাচ্ছি।
সবাই স্প্রাইট খাচ্ছে আর আমি ক্যামেরা ধরে ব্লগ বানাচ্ছি।
কেন তোমারটা কোথায়? তুমিও এক হাত দিয়ে খাও আর এক হাত দিয়ে ক্যামেরা ধরো।
এই যে ঝুড়ি,
কেমন খেতে?
সত্যি ভালো,
সুন্দর।
দেখাও না। নাম করা দোকান কি আছে? চিকেন।